নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, তৃতীয় দফার ভোট সম্পূর্ণ হওয়ার পরে মমতা বন্দ্যোপাধ্যায় দৃঢ়কণ্ঠে জানিয়ে দিয়েছিলেন ইন্ডিয়া ব্লক দিল্লিতে ক্ষমতায় আসছে। এমনকি এনডিএর সম্ভাব্য আসন সংখ্যা নিয়েও বড় দাবি করেছিলেন তিনি। আর শেষ দফার ভোটের আগে কিছুটা সুর বদলালেন তিনি। রাজ্যে ইন্ডিয়া ব্লকের সঙ্গে নেই মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল একাই লড়ছে বাংলায়। বাম কংগ্রেস আবার আসন সমঝোতা করে লড়ছে একসঙ্গে। তবে রাজ্য বা রাজ্যে সমীকরণ যাই হোক না কেন, কেন্দ্রে যে মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়া ব্লকের সঙ্গে আছেন তা ফের একবার স্পষ্ট করে দিলেন তিনি। পাশাপাশি বিজেপির সম্ভাব্য ফলাফল নিয়ে ফের বড় দাবি করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী পয়লা জুন দিল্লিতে ইন্ডিয়া ব্লকের বৈঠকে ডাকা হয়েছে। তবে রাজ্যে ঘূর্ণিঝড় পরবর্তী ত্রাণ কার্যের তদারকি করার জন্য তিনি সেই বৈঠকে যাবেন না বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এবং এরই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় বড় দাবি করলেন বিজেপিকে নিয়ে। সোমবার কিছুটা সুর বদলে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, মোদি ক্ষমতায় ফিরবে কিনা জানি না, তবে মোদির ক্ষমতা না ফেরার সম্ভাবনাটাই বেশি। এর আগে তৃতীয় দফার ভোট সম্পন্ন হবার পরে মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চিতভাবে বলেছিলেন বিজেপি ক্ষমতায় ফিরতে পারবে না। সেবারে মমতা বলেছিলেন ইন্ডিয়া জোটই ফিরবে। ওরা বড় জোর একশো নব্বই থেকে একশো পঁচানব্বই, অন্যদিকে ইন্ডিয়া জোট তিনশো পনেরো, তাও তিন চারটে দলকে ধরা হয়নি, মোদি আসছে না। এদিকে তৃণমূল যে তৃণমূলই ইন্ডিয়া ব্লক তা বোঝাতে মমতা বন্দ্যোপাধ্যায় সোমবার বললেন, বিজেপি সরকারকে যদি বদল করতে চান তাহলে তৃণমূলকে ছেড়ে ইন্ডিয়া সরকার হবে না। বাংলায় সিপিএম কংগ্রেস চায় তৃণমূলের ভোট কেটে বিজেপিকে জেতাতে। দুঃখ পেয়ে থাকলে থাপ্পড় মারুন, কিন্তু বিজেপিকে জেতাবেন না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।